আসসালামু আলাইকুম আমি আজকে সেনাবাহিনীর যে সংস্কার বিষয়ে কয়েকটা এর আগে কয়েকবার কথা বলেছি উলফল্যান্ড নিয়ে তারপরে ব্ল্যান্ডিং আনকনভেনশনাল কনভেনশনাল এই তৃতীয় পর্যায়ে আমি বলবো আপনারা জানেন কি না সেটা হচ্ছে সেনাবাহিনীতে একটা পদ আছে সেটা হচ্ছে নাম এটা ছিল আগে রিলিজিয়াস টিচার এই পদটা হচ্ছে জুনিয়র কমিশন অফিসার বাট তার অ্যাপয়েন্টমেন্টটা ছিল সমস্ত জেসীয় যারা আছে সিনিয়র ওয়ারেন্ট অফিসার এদের সিনিয়র বাট মাস্টার ওয়ারেন্ট অফিসারের জুনিয়র এই পোস্টটা নর্মালি যারা মাদ্রাসা থেকে পড়ালেখা করে এসেছে তাদের জন্য তাদের মেইন কাজ হচ্ছে সেনাবাহিনীতে যত ধরনের ধর্মীয় আচার আচরণ যেগুলো আছে অনুশাসন যেগুলো আছে এগুলোর নেতৃত্ব দেওয়া তারপরে বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউশনে যেরকম আমরা যখন আমরা কমিশন পাই তখন আমাদের শপথ পরিচালনা করা সৈনিকদের যে বিভিন্ন স্কুল আছে স্কুলে এদেরকে সৈনিকদেরকে শপথ পাঠ করা প্লাস হচ্ছে আমরা সকালবেলা এই এই পথটা আছে সেনাবাহিনীর যত ধরনের মেজর ইউনিট আছে মেজর ইউনিট বলতে হচ্ছে যেমন পদাতিক বাহিনী ইয়া বাট আবার ইএমই ইএমই যে ছোট ইউনিটগুলো আছে ওগুলোর নাই তারপরে এসটি টি এস টি আছে মেজর ইউনিট কিন্তু তাদের এসএসডি এগুলোতে নাই মানে হচ্ছে মেজর ইউনিটগুলোতে একজন করে রিলিজিয়াস টিচার আছে তাদের মেইন কাজ হচ্ছে সৈনিকদেরকে ইসলামিক শিক্ষা দেওয়া এবং মোটিভেশন করা এটা নর্মালি বিভিন্ন ইউনিটে আমরা যখন সেকেন্ড লেফটেন্যান্ট ছিলাম ইভেন মসজিদে আমাদের নিজস্ব প্রতিটা মেজর ইউনিটে একটা মসজিদ থাকে মসজিদের মধ্যে সে নামাজ পড়াতো এবং সৈনিকদেরকে কোরআন শিক্ষা দিত যারা বিভিন্ন ধর্মের যে কোনো ধরনের কোশ্চেন আছে তারা গিয়ে যেত সৈনিকদের বিভিন্ন ধরনের ফ্যামিলিগত সমস্যা পারিবারিক সমস্যা তার কাছে যেত এবং মেনলি সপ্তাহে অফিসিয়ালি একটা করে মোটিভেশন ক্লাস নিত মেইন সৈনিকদের মোটিভেশনটা ছিল হচ্ছে যে যুদ্ধকালীন সময়ে তাদেরকে কি কাজ করতে হবে ইসলামিক ব্যাটাল বিভিন্ন বদরের যুদ্ধ বহুদের যুদ্ধে এখান থেকে ইসলামিক শিক্ষা সৈনিকের দায়িত্ব কর্তব্য ধর্মীয় প্রেক্ষাপট থেকে এখানে জিনিসটা হচ্ছে আমাদের যেহেতু নাইনটি মুসলিম আমাদের ব্যাটলিয়ানের সবগুলোতেই একজন করে ইসলামিক শিক্ষাবিদ থাকে এখানে আর যেমন আবার ভারতেও ভারতে কিন্তু আবার সেখানে আছে যে সমস্ত মুসলিম ডোমিনেটগুলোতে আছে হুজুর আছে যে সমস্ত হিন্দু ডোমিনেট তাদের তাদের মানে হিন্দুদের যে পণ্ডিত থাকে তারা একজন আছে তারপর শিখদের যারা আছে শিখদের একজন ইয়া থাকে কিন্তু এবং তারা যখন ভারতে যখন তারা ধর্মীয় অনুশাসন করে তারা সব ধর্মের লোকরাই ওইগুলোতে অংশগ্রহণ করে বাট আমাদের দেশে যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম এবং একটা ব্যাটলিয়ানের ফাইভ পার্সেন্টের কম যদি নর্মালি হিন্দু বা অন্যান্য ধর্মের থাকে সো তারা করে কি যখন কোনো ধর্মীয় সময় আসে ঈদ তারপরে সবে বড় ছয় মারাজ এই ধরনের অনুষ্ঠানগুলোতে তারা সব মানে সবাইকে তো হান্ড্রেড পার্সেন্ট চুরি দেওয়া সম্ভব হয় না সো তাদের এই জিনিসগুলো শুধু মুসলিম এই জন্যই শুধু মুসলিম রিলিজিয়াস টিচার হয়ে থাকে এবং নর্মালি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারা আছে তাদের ধর্মের তাদের ধর্মের কোনো অনুষ্ঠান তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট চুরি দিয়ে দেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট কারণ তাদের সংখ্যাটা এত কম কম দিয়ে ছুটি দিতে কোনো সমস্যা হয় কিন্তু মুসলমানদের তো একসাথে নাইনটি ফাইভ পার্সেন্ট যদি থাকে সবাইকে তো ছুটি দেওয়া সম্ভব না এই জন্যই আমাদের দেশটা সেকুলার হলে আমরা মুসলিম রিলিজিয়াস টিচার আমরা রাখি সো আওয়ামী লীগ সরকার যেটা করেছে যে আপনারা এর আগে বিভিন্ন সময় দেখেছেন বিভিন্ন নাইনটি ওয়েট কে দেখেছেন একটা অনুষ্ঠানে বাচ্চাদেরকে মোটিভেট করতেছে কিভাবে জাতি পিতার চেতনা ব্লা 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 একজন এক্স সেনা প্রধানকে দেখেছেন কিভাবে শেখ হাসিনা আমাদেরকে ভাত খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে এগুলো বন্ধনা করতে এই বন্ধনার হচ্ছে আউটসাইড বাট এবং অফিসার লেভেল এবং সৈনিকদের সৈনিকদের মোটিভেট করার জন্য রিলিজিয়াস টিচার যে থাকে সে একটা ইম্পর্টেন্ট রোল পালন করে সো এই রোলটাকে ধীরে ধীরে তারা যেহেতু ধর্ম একটা সেন্সিটিভ জিনিস তারা এটাকে ধীরে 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 এবং ফাইনালি তারা করেছে এটার নামটাও চেঞ্জ করে দিয়েছে টিচারটাকে করেছে হচ্ছে রিলিজিয়াস কাউন্সিলিং অফিসার নামটা একটু অফিসার অফিসার ভাবো আসলো একটু তারাও খুশি হলো এবং এর সাথে সেনা সদরের পে ডাইরেক্টর থেকে এদের কি করতে হবে না না করতে এটা একটা লিখিতভাবে দিয়ে দিয়েছে যেমন কখন কোন খুদ বা কোথায় পড়তে হবে সপ্তাহ মানে বছরে কোন সময় কোনটা এটা একটা সেট করে দিয়েছে এটা ভালোভাবেই দেখা যায় বাট অ্যাট দ্য সেম টাইম পরবর্তীতে যতগুলা অন্যান্য যে জাতীয় দিনগুলো আছে ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর সাতই নভেম্বর এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যখন এটা নিয়ে যেমন যেমন জাতির পিতার জন্মদিন তারপরে জাতির পিতার তৎকালীন জাতির পিতা আমি বলতেছি তারপরে হচ্ছে পনেরোই আগস্ট এইগুলোর দিনে মোটামুটি এই রিলিজিয়াস টিচাররা কি পাঠ করবে না করবে তা একদম সেনাবাহিনী থেকে বলে দিয়েছে যেগুলো পরবর্তীতে সেনাবাহিনীর যে কোনো একটা অনুষ্ঠান হলে ওখানে শেখ মুজিবের বন্দনা শেখ হাসিনার বন্দনা তাদের পরিবারের মাঠ মানে পরিবারের জন্য দোয়া একটা ছিল কমন জিনিস এবং আমি একজন অফিসারের সাথে কথা বলে খুব অবাক হয়েছি যে একজন অফিসার ওই অফিসারের কোর্সমেট মারা যাওয়ার পরে সেনাবাহিনী থেকে একটা বাড়িয়াল হয়েছে ওই বাড়িয়ালে রিলিজিয়াস টিচার ওখানে বলতেছে যে ওই মুজিব বন্দনা এবং তার শেখ হাসিনা তাদের জন্য দোয়া দুরুদ পাঠ করতেছে ওরা মানে পুরা আর্মিটাকে মোটামুটি একটা মানে শেখ পরিবারের ভাড়াটে সৈনিক বানায় ফেলতেছে সো এই জিনিসটা পি ডাইরেক্টর থেকে তারা লিখিত হবে তারপরে কোথায় কি স্পিচ দিবে কোথায় শেখ হাসিনা এবং শেখ মুজিবের বন্দনা করবে এগুলো লিখিত হবে এসেছে আমি যেটা শুনেছি সো এই জিনিসগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে আমি জানি না পি ডাইরেক্টর এই চিঠিগুলো ক্যান্সেল করেছে কিনা তা আমি আশা করব রিলিজিয়াস টিচারটাই বেটার ছিল বা রিলিজিয়াস কাউন্সিলিং এর অফিসার হলে কোনো সমস্যা নাই কিন্তু তারা যেটা মিসিং এই মুহূর্তে সেটা হচ্ছে প্রতি সপ্তাহে যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে সৈনিকদেরকে মোটিভেট করা ইসলামিক ব্যাটেল থেকে তাদের মধ্যে ইসলামিক স্পিরিট নিয়ে আসা ইসলামিক স্পিরিটের আওতায় সৈনিকদের মিসিং সো এই জিনিসগুলো পূর্বে আমরা যে জিনিসটা করেছি সৈনিকদেরকে মোটিভেট করার জন্য আমি আশা করব এই পে ডাইরেক্টরের মাধ্যমে এই শেখ হাসিনা ও মুজির বন্ধনাটা সব জায়গা থেকে আমি মনে করি হয়তো বা বাদ দিয়েছে আমি গ্রাউন্ডের এখনো সবার সাথে কথা বলতে পারিনি কারণ আমরা দেখেছি আগস্টের পরে সেনাবাহিনীর ইউনিউ দেখেছি শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলতে দেখেছি শেখ হাসিনার সৈনিকদেরকে দেখেছি সো আমি মনে করি বাট এখনো যেহেতু সিনিয়র লিডারশিপের মধ্যে এখনো ফ্যাসিস্টের পেতারটা আছে সো আমি আশা করব যে এই রিলিজিয়াস টিচার এর মাধ্যমে যে ম্যাল প্র্যাকটিসগুলো হতো এই শেখ পরিবারের বন্ধনা হতো এইগুলা বন্ধ হয় এবং আমাদের সৈনিকদেরকে সে পুরনো আমলে আমরা যেভাবে তাদেরকে ইসলামিক মাইন্ডসেটে তাদেরকে মানে নর্মালি স্টুডেন্ট একটা রুটিন করে দিত একটা ব্যাটালিয়ানের যে কখন কোন দিন কোন ক্লাসটা নিবে এবং কিসের উপর নিবে এবং এই ক্লাসগুলো অ্যাকচুয়ালি আমরা লেফটেন্ট স্যান্ড লেফটেন্ট আমরা নিজেরাও নিয়েছি মানে ইসলামিক পয়েন্ট অফ ভিউতে ইসলামিক ব্যাটেলগুলো ডিসকাস করে সৈনিকদের মধ্যে এবং রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে আমাদের সবসময় এই রিলিজিয়াস টিচার যে ছিল সেই জিনিসটা করতো আমি মনে করি যে এখন সেনাবাহিনীর সেই পুরনো প্র্যাকটিসটা ফিরিয়ে আনতে হবে ধন্যবাদ